আসসালামু আলাইকুম। আচ্ছা ভাইয়া, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কখন শুরু হবে? আচ্ছা ভাইয়া, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার আবেদনটা কখন শুরু হবে? আচ্ছা ভাইয়া, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আবেদন কখনোই বা শুরু হবে, আবার কখনোই বা শেষ হবে? এবং আরও রয়েছে গুচ্ছ অধিভুক্ত ১৯ বিশ্ববিদ্যালয়, কৃষি গুচ্ছ ৯ বিশ্ববিদ্যালয়। এই যে সকল বিশ্ববিদ্যালয়গুলোর আবেদন কবে শুরু হবে, কবে শেষ হবে এবং এই বিশ্ববিদ্যালয়গুলোর প্রস্তুতির জন্য কি জরুরি এবং কি করণীয় সমস্ত কিছু পাচ্ছ মাত্র ৭৫ টাকায়। সো শুনলে অবিশ্বাস্য মনে হলেও বাস্তবে আমরা তোমাদেরকে ৭৫ টাকায় দিচ্ছি সারা বছর, অর্থাৎ এডমিশন ২০২৫-২০২৬ শিক্ষাবর্ষে সকল বিশ্ববিদ্যালয়ের ২৪ ঘন্টার আপডেট ও প্রস্তুতি একদম ৭৫ টাকায়। সো তোমরা যারা এখনও আমাদের এই কোর্সটিতে এনরোল করোনি, দ্রুত এনরোল করে ফেলবা। সো একটি মাত্র কোর্সে ৭৫ টাকায় প্রায় ৯ থেকে ১০ মাস আমাদের সকল ধরনের সেবা তোমরা পেয়ে যাবা। এবং যা যা সেবা পাবা বলে দিচ্ছি। প্রথমত সকল বিশ্ববিদ্যালয় ২৪ ঘন্টার আপডেট ও প্রস্তুতি ১ নাম্বার। ২ নাম্বার হচ্ছে সকল বিশ্ববিদ্যালয় অফিসিয়াল যত নোটিশ থাকবে, যত নোটিফিকেশন থাকবে সব তোমার হাতের মুঠোয় পৌঁছে যাবে। এবং ৩ নাম্বার হবে সকল বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতির জন্য তোমাকে কি করণীয়, কি পড়তে হবে, কতটুকু পড়তে হবে, সব বিষয়ের ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে অ্যান্ড তোমার হাতের মুঠোয়। সো মাত্র ৭৫ টাকায় তুমি কেন এখন এনরোল করছো না? সো দ্রুত এনরোল করে ফেলো। এবং একই সাথে বলে নিচ্ছি, আমাদের এই ভিডিওটি যদি কোনো গার্ডিয়ান দেখে থাকেন তাহলে আপনার সন্তানের এই অ্যাডমিশনের মূল্যবান সময় কোনো ক্রমেই নষ্ট না করতে মাত্র ৭৫ টাকায় আমাদের এই কোর্সটিতে এনরোল করতে পারেন। এবং এনরোল করতে সরাসরি আমাদের ফেসবুক পেজে মেসেজ দাও, নয়তো বা আমাদের অফিসিয়াল যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে 01301-362584 নাম্বারে জাস্ট একটা মেসেজ দিবা এবং সাথে সাথে এনরোল করে নিবা। ওকে, সো সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো এবং অ্যাডমিশনের সময় যতটা বেশি পারো খুব বেশি পরিমাণে পড়তে থাকো।